বড় বড় শপিং মলে কিন্তু এই শার্টটা বর্তমানে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। মূলত ফেলালিং কাপড়, হ্যাঁ, গার্মেন্টস চেক বলে অনেকে, বাট এগুলো ভাই দোকানে রাখলে চলে, এগুলো দোকানে রাখলে চলে। তো যাদের দোকান আছে অথবা যারা বিজনেস শুরু করতে চান একবার চলে আসেন এখানে। ফ্যাশন বল পকেটের মধ্যে খুবই চমৎকার ভাই, আমার কাছে তো চমৎকার লাগতেছে। শীত নাই গরম নাই শার্টই পরে, তারা কিন্তু এই কালেকশনগুলো অবশ্যই আপনার দোকান থেকে পিক করবে ইনশাআল্লাহ। ভাই ব্ল্যাক লাভার যারা আছে তারা এটা আপনার দোকানে আসলেই নিয়ে নেবে।
জি ভাই, কটন, এটা প্রিন্টের মধ্যে,
এসি কটনের মধ্যে এটা কি ভাই প্রিন্ট করা নাকি আপনার কাপড়টা এরকম?
কাপড়টাই এরকম ভাই, এটা কোনো কিছু করার না।
ও আচ্ছা আচ্ছা, রং এগুলো হচ্ছে চায়না অ্যাম্বোস কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো ভাই 900-1000 টাকা করে আপনি সেল করতে পারবেন। রাকিব ভাই, এই যে আপনাদের এত এত শার্ট দেখতে পাচ্ছি, এগুলো কি সব আপনাদের নিজেদের তৈরি করা,
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব তৈরি, নিজস্ব কারখানা আছে আমাদের।
নিজস্ব তৈরি? আচ্ছা, আর এই ফেব্রিকগুলো আপনারা সোর্সিং করেন নাকি?
জি,
এই ফেব্রিক কি আমাদের দেশীয় ফেব্রিক্স নাকি আমদানি করা,
এগুলো আমাদের আমদানি করা, চায়না থেকে আমদানি করা।
মানে চায়না থেকে আমদানি করা নাকি? তো চায়না থেকে আমদানি করা ফেব্রিক দেখেন, এটা অনেক মোটা একটা কাপড়, অ্যাম্বোস কাপড়, হ্যাঁ, মানে শীতের জন্য পারফেক্ট একটা জিনিস।
যেরকম এটা হলো এমবুশ কাপড়, এটা হলো চায়না। জি জি,
আচ্ছা, শীতের জন্য পারফেক্ট একটা, এটা সেকেন্ড স্টাইলে কিন্তু করা হয়েছে, জোড়া পকেট আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই আপনাদের দোকানটা কত নম্বর দোকান?
আমাদের দোকানটা হচ্ছে C23, তৃতীয় তলা,
তৃতীয় তলা, Shah Ali college market, Mirpur 1।
Shah Ali college market. জি,
আচ্ছা ঠিক আছে, তো যারা শাহ আলী কলেজ মার্কেট আসতে চান আসতে পারেন। এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আইটেম কিন্তু এখানে আপনারা সবসময় পেয়ে যাবেন। আচ্ছা ভাই, যারা আসতে পারবে না, কত পিস অর্ডার করলে আপনারা কুরিয়ারে মাল দিবেন?
21 পিস অর্ডার করলে আমরা কুরিয়ার দিয়ে থাকি।
21 পিস অর্ডার করলে কুরিয়ার দিয়ে দিবেন নাকি? মানে সেক্ষেত্রে কি ML XL size মিলে 3 পিস 3 পিস করে শার্ট ডিজাইন থেকে 21 পিস?
জি হ্যাঁ, জি জি,
আচ্ছা, শার্ট ডিজাইন থেকে 21 পিস নিতে হবে। আচ্ছা ভাই, আপনাদের এখানে শার্টের স্টার্টিং প্রাইসটা কত, মানে কয় টাকা থেকে শার্টের স্টার্টিং প্রাইসটা শুরু হবে?
আমাদের 300 থেকে শুরু।
300 টাকা থেকে শার্ট শুরু।
জি,
ওকে, 300 টাকা থেকে শুরু হবে। এবং এখানে দেখেন চায়না এমবোস কাপড়ের অসংখ্য কালেকশন রয়েছে, এক কালারের মধ্যে রয়েছে, তারপরে এরকম খাড়া টাইপের মধ্যে রয়েছে, তারপরে আপনার বিভিন্ন ধরনের আছে। ঠিক আছে, আপনারা ভিডিওটা একটু না টেনে দেখতে থাকেন। এছাড়া কিন্তু ফ্লালিং শার্টও কিন্তু এখানে পাবেন, সেকেন্ড স্টাইলের শার্টগুলো 20 থেকে 30টা কালারের মধ্যে হবে, আপনার চয়েস করতে সুবিধা হবে।
এটার আপনার 20-30টা কালার আছে, 20-30টা কালার হবে।
তবে শুরুতে আজকে আমরা কোন শার্টটা দেখব?
আমরা ডাবল পকেটের অক্সফোর্ড শার্টটা দেখব,
ডাবল পকেটের অক্সফোর্ড শার্ট। ভাই অক্সফোর্ড ফেব্রিক্স অনেকটা ওয়াশ করা থাকে, এটা কি ওয়াশ করা?
ওয়াশ করা থাকে, এটা আপনার ওয়াশ করা।
ওয়াশ করা নাকি?
জি, এটার সুইং কোয়ালিটি অনেক ভালো, দেখেন।
তো দেখতে পাচ্ছেন ডাবল পকেটের এই অনেক ভালো। হ্যাঁ, প্যাটার্নটা কি ঠিক আছে? এটা কি সাইজ ভাই?
হ্যাঁ, এটা এল Size, এটা হলো পাকা সাইজ।
L size. দেখেন প্যাটার্ন, একদম প্যাটার্নটা দেখেন কত সুন্দর একটা প্যাটার্ন। এগুলো আপনারা হোলসেলে নিতে পারবেন। 21 পিস অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটার আপনার 30টা কালার পাবেন।
30টা কালার পাবে এক কালারের মধ্যে,
জি, এটার 30টা কালার হবে।
এক কালারের মধ্যে 30টা কালার হবে। ঠিক আছে, আমরা কয়েকটা কালার দেখে নিচ্ছি।
এই দেখেন কালারগুলো দেখেন।
এই দেখেন আরেকটা কালার, এই খুবই চমৎকার একটি কালার। রাখেন ভাই শার্টটা।
তারপরে হচ্ছে আকাশের মধ্যে, আকাশিটা কিন্তু অনেকেই লাইক করে, আকাশিটা কিন্তু অনেকেই লাইক করে, আকাশিটা অনেকেই লাইক করে, ঠিক আছে।
আকাশের মধ্যে খুবই চমৎকার একটা মাল। জি জি, আরো কালার হবে।
তো এর মধ্যে আরও কালার হবে। আচ্ছা, এরপর আমরা কোন টাইপের শার্টটা দেখবো ভাইয়া?
এরপর আমরা কাতুয়াটা দেখব।
কাতুয়া। কাতুয়ার কিন্তু অনেক চাহিদা আছে মার্কেটে, অনেক ফ্যাশনেবল।
কাতুয়াটা দেখেন, এটা হলো সাকুরা কাপড়,
সাকুরা কাপড়ের মধ্যে কাতুয়া দেখেন কত চমৎকার একটা কম্বিনেশনে করা হয়েছে।
কাতুয়া। হ্যাঁ
সাইডে বাটন আছে, এটা শো বাটন, এগুলো হচ্ছে শো বাটন।
জি,
তো ভাই এগুলো হোলসেল প্রাইস কেমন দিবেন?
এটা হোলসেল আপনার 330 টাকা
330 টাকা কাতুয়া। তো এই যদি লাভ নাও করেন 450 থেকে 500 টাকা আপনার দোকানে এই মালটা অবশ্যই সেল করতে পারবেন।
কাতুয়া। এটার কালার আপনি 50টা পেয়ে যাবেন।
50টা কালার, সাকুরা ফেব্রিক্সের মধ্যে 50টা কালার, বলেন কি?
জি, 50টা কালার।
আচ্ছা, তারপরে ভাই কালারগুলো একটু দেখায় দেন, যে দুই একটা কালার, মানে সব কালার যদি দেখাইতে যাই ভাই ভিডিও হয়ে যাবে 15-20 মিনিট, বাট এত কালার দেখানো সম্ভব না।
দেখেন, এই দেখেন কালারগুলা। আবার সুইংটা দেখেন, সুইং এর কোয়ালিটিটা।
মানে সুইংটা ভালো নাকি?
জি, সুইং কোয়ালিটি।
দেশের বাইরে চাইলে কেউ নিতে পারবে নাকি?
জি,
দেশের বাইরে থেকে কিন্তু আমাদের ভিডিও অনেকেই দেখেন আপনারা, অনেকেই আমাদের ভিডিও দেখে অর্ডার করেন, তারা কিন্তু চাইলে এই দোকানটিতে চলে আসতে পারেন।
দেশের
দোকানের নাম হচ্ছে এএস ফ্যাশন ওয়ার্ল্ড। তো এএস ফ্যাশন ওয়ার্ল্ডে থেকে কিন্তু আপনারা 600 পিস, 900 পিস, 1000 পিস, 500 পিস, যার যত পিস শার্ট লাগে দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবেন।
কালোটা দেখেন, কালো কালো কাতোয়াটা দেখেন।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে, ওয়াও ভাই, ব্ল্যাক লাভার যারা আছে তারা এটা আপনার দোকানে আসলেই নিয়ে নেবে।
জি ভাই,
এই যে দেখতে পাচ্ছেন, এবং পকেটটাও কিন্তু আপনার এরকম আপনার বাটন করা আছে, ঠিক আছে।
জি।
এবং সাইজগুলো দেখেন ML XL size নাকি?
আবার র্যাপিং বাটন দেওয়া।
ML XL size না ভাই?
জি, তিনটা সাইজ।
তিনটা সাইজ। দেখেন আরেকটা কালারের মধ্যে, মানে সাকুরা ফেব্রিক্সের মধ্যে 50টা কালার ভাই বলছে থাকবে ইনশাআল্লাহ।
আবার মেরুন কালারটা
এই যে মেশ, মানে সবগুলো কিন্তু মেন্স কালার, প্রত্যেকটা কালারই চমৎকার চমৎকার কালার।
আছে আমাদের এসি কটন।
এসি কটন মানে মোটা জিএসএম নাকি?
জি জি, এসি কটন।
মোটা জিএসএম এর মধ্যে এসি কটন, শীতের জন্য পারফেক্ট শার্ট এগুলো, ঠিক আছে। যারা আসলে শীত নাই গরম নাই শার্টই পরে, তারা কিন্তু এই কালেকশনগুলো অবশ্যই আপনার দোকান থেকে পিক করবে ইনশাআল্লাহ।
জি ভাই,
এবং এগুলো দেখেন বাটনগুলো দেখেন কীরকম, কত সুন্দর। এগুলো বাটন তো ভাই মনে হয় চায়না বাটন না?
জি।
বাটনও চায়না। আর ফেব্রিক কি আমাদের দেশি?
না, এটা আপনার বাইরের।
বাইরের ফেব্রিক্স? হ্যাঁ, ওকে।
জি,
সুইংগুলো একটু কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মাত্র 21 পিস অর্ডার করতে হবে। ফ্যাশনেবল শার্ট এগুলো ভাই হোলসেল প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে আপনার 360।
360 টাকা, ঠিক আছে। আসলে সবগুলো হোলসেল প্রাইস বলা সম্ভব না, আপনারা আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসগুলো সবগুলো জেনে নেবেন।
দেখেন কালোটা।
এই যে দেখেন আরেকটা কালেকশন, ডাবল পকেটের মধ্যে খুবই চমৎকার ভাই। আমার কাছে তো চমৎকার লাগতেছে, আপনার কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটাও ভাই কি এগুলো কি সব এসি কটন সেম কাপড়?
জি জি,
এগুলো হচ্ছে, এটাও কিন্তু এসি কটন কাপড়ের মধ্যে, কিন্তু হাই জিএসএম এর কাপড়, হ্যাঁ মোটা জিএসএম এর কাপড়। এটা কাপড়ের পুরুত্ব অনেক বেশি। ওকে, কালার মানে কালার কিন্তু জাস্ট কয়েকটা দেখানো হচ্ছে। এটার মধ্যে কয়টা কালার আছে?
এটার মধ্যে আপনার 40টা কালার পাবেন।
40টা কালার পাবে এটার মধ্যে নাকি?
জি,
জাস্ট কয়েকটা কালার দেখিয়ে দেওয়া হচ্ছে, বাকি কালারগুলো দেখতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনার কন্ট্যাক্ট করে কিন্তু এই শার্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, তারপরে কি দেখবো ভাই?
এরপরে দেখবো আমরা এমবোস।
এমবোস, বর্তমানে ভাইরাল শার্ট, এটা বর্তমানে ট্রেন্ডিং এর আছে এই শার্টটা।
জি হ্যাঁ, চায়না ফেব্রিক্স।
এমবোস কাপড় আপনার নিউ মার্কেট বলেন, গাউসিয়া বলেন, বাংলাদেশের বড় বড় শপিং মলে কিন্তু এই শার্টটা বর্তমানে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। তো আপনার শোরুমে না থাকলে এই শীতের মধ্যে কিন্তু আপনার শোরুমে এই শার্টটা উঠাইতে পারেন। বা এগুলো কেমন রেট থাকতে পারে আর কি, যদি ধারণা দিতেন?
এইগুলো আপনার রেট 450।
আচ্ছা আচ্ছা, এরকম রেটের মধ্যে থাকবে আর কি। ওকে, তারপরে আমরা এই দেখেন আরেকটা দেখে নিচ্ছি মেরুন কালারের মধ্যে। এটা কিন্তু অনেক আমার অনেক ভাই ব্রাদার বা ভাই ব্রাদার যারা আছে প্রত্যেকেরই কিন্তু এই কালারটা পছন্দ।
মেরুনের মধ্যে একটা দেখ।
মেরুন কালার মানে মেন্স কালার, ঠিক আছে?
জি
এগুলো হচ্ছে চায়না এমবোস কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো ভাই 900-1000 টাকা করে আপনি সেল করতে পারবেন, ঠিক আছে? এগুলো কিন্তু ফ্রেশ অর্ডার, এগুলো কিন্তু বিংবাং ফুটা ফাটা বা এক্সপোর্টের কোনো মাল না, একদম ফ্রেশ অর্ডারের মাল এগুলো। ওকে, এর সাইজ তো পাকা থাকবে নাকি ভাই?
জি, সাইজ পাকা, মেজারমেন্ট পাকা থাকে।
মেজারমেন্ট পাকা থাকবে ইনশাল্লাহ। এটা এল সাইজ দেখেন কত সুন্দর বডি, ঠিক আছে? এল সাইজের বডিটা দেখেন কত সুন্দর। ওকে, এগুলো তো দামি শার্ট ভাই, এগুলো দামি শার্টে তো আর মেজারমেন্ট ছোট দিয়ে কেউ নিজের ক্ষতি করবে না, মেজারমেন্টটা ঠিক থাকবে ইনশাল্লাহ। আপনারা জাস্ট অর্ডার করেন, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কল দেন অথবা ছবি চান, ছবি দেখে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। 7 ডিজাইন থেকে মিনিমাম 21 পিস আপনাকে অর্ডার করতে হবে। এরপরে ভাই এইটা কি কালেকশন, এটা কি কাপড় ভাই?
এটাও ভাই এসি কটন, এটা প্রিন্টের মধ্যে,
এসি কটনের মধ্যে। এটা কি ভাই প্রিন্ট করা নাকি আপনার কাপড়টা এরকম?
কাপড়টাই এরকম ভাই, এটা কোনো কিছু করার না।
ও আচ্ছা আচ্ছা, রং উঠবে না তো ভাই?
জি বা জি না ভাই,
রং উঠবে না নাকি? রং কষের গ্যারান্টি?
রং কষের গ্যারান্টি।
আচ্ছা, রং না উঠলেই হয়েছে ভাই। আচ্ছা, এগুলো কত প্রাইসে দিবেন ভাই? এগুলো কত করে?
এইগুলো আপনার 370।
আচ্ছা, 370 টাকার মধ্যে থাকবে নাকি? সব তো ফুল স্লিভ শার্ট। হ্যাঁ, এগুলো এসি কটনের মধ্যে ডাবল পকেট দেখেন, এগুলো হচ্ছে এসি কটনের মধ্যে ডাবল পকেট, খুবই চমৎকার শার্ট।
জি,
এগুলো আপনারা কিন্তু হোলসেলে নিতে পারবেন। শীতের মধ্যে কিন্তু এগুলো চলার মতো, হ্যাঁ শীতের মধ্যে এগুলো চলবে ইনশাল্লাহ, যেহেতু জিএসএম বেশি, হাই জিএসএম এর শার্ট। এই যে দেখেন, এগুলো একদম ঈদ পর্যন্ত চলবে, কারণ ঈদেও একদম আহামরি এবার গরম পড়বে না আশা করি, ঠিক আছে? একদম ঈদ পর্যন্ত এগুলো চলবে। এখন উঠালে একদম ঈদ পর্যন্ত আপনার দোকানে ডিসপ্লে রাখতে পারবেন, প্রতিনিয়ত মালগুলো নিতে পারবেন।
এই যে আরেকটা কালার।
এটাও এসি কটনের মধ্যে না ভাই?
জি,
ওকে ভাই, তারপরে কি দেখবো?
তারপর আমরা ফেলারিং দেখব।
ফ্লারিং নাকি?
হ্যাঁ
এটার মধ্যে ভাই এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কালার আছে। তারপরে এটা কটন না ভাই?
হ্যাঁ, এটা কটন।
এটা কটনের মধ্যে দেখেন ফ্লারিং। এগুলো কিন্তু ভাই প্রচুর আরামদায়ক শীতের জন্য, গরমেও এগুলো পরা যায়, শীতে না, এই মোটা হইলেও এগুলো গরমেও পরা যায়, খুবই আরামদায়ক এগুলো, ঠিক আছে? আপনার দোকানে না থাকলে এগুলো কিন্তু নিতে পারেন। এগুলো কিন্তু আনকমন, অনেকে এগুলোকে গার্মেন্টস চেকও বলে, অনেকে এগুলোকে গার্মেন্টস চেক বলে, বাট এটা এগুলো তো ফেলালিং কাপড়, হ্যাঁ গার্মেন্টস চেক বলে অনেকে, বাট এগুলো ভাই দোকানে রাখলে চলে, এগুলো দোকানে রাখলে চলে।
কালারগুলো দেখেন।
তো যাদের দোকান আছে অথবা যারা বিজনেস শুরু করতে চান একবার চলে আসেন এখানে, ফ্যাশনেবল শার্ট আছে, ফ্যাশনেবল শার্টগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আর যারা ফেসবুকে ইউটিউবে বিজনেস করতে চান তাদের কিন্তু একই রকম শার্ট বা একই রকম যাই নেন অনেক বেশি প্রয়োজন হয়, যেহেতু তাদের নিজস্ব কারখানা, আশা করি সেই সাপোর্টটা আপনাদেরকে দিতে পারবে ইনশাআল্লাহ। যারা পাইকারি নেবেন তারা দ্রুত যোগাযোগ করেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান এস ফ্যাশন ওয়ার্ল্ড, দোকান নম্বর হচ্ছে 23, তৃতীয় তলা, হযরত শাহ আলী কলেজ মার্কেট। এটা কিছু প্রিন্টের শার্ট, এগুলো হচ্ছে রেগুলারের মধ্যে দেখতে পাচ্ছেন, কটন কাপড় না ভাই?
কলেজ মার্কেট, প্রিন্টের শার্ট, এই যে দেখেন। জি, এটা হলো গার্মেন্টস প্রিন্ট।
গার্মেন্টস প্রিন্ট, হ্যাঁ ওকে।
জি
এগুলোর মধ্যে তো অনেক কালার হবে না? এই যে সবই তো কালার।
হ্যাঁ, এটার মধ্যে আপনার 60-70টা কালার পেয়ে যাবেন, 70টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, 60 থেকে 70টা কালার কিন্তু পেয়ে যাবেন। এগুলো হচ্ছে রেগুলারের মধ্যে।
জি,
প্রিন্টগুলো কিন্তু একদম নতুন নতুন ডিজাইনে দেখতে পাচ্ছি আমরা।
এই যে সাদাটা দেখেন,
ওকে,
সাদার এটা দেখেন।
বর্তমানে কি ভাই হাফ স্লিভ শার্টটাই নাকি?
না, হাফ স্লিভ এখন বর্তমানে নাই।
বর্তমানে নাই আর কি। আপনারা গরমের মধ্যে কিন্তু আবার হাফ স্লিভ শার্ট চলে আসবে।
জি জি, এই যে কালারগুলো দেখেন,
ঠিক আছে, ভাইদের সাথে যোগাযোগ রাখবেন, সবসময় ফেসবুকে অ্যাড হয়ে থাকবেন। শীত গরম সবসময় কিন্তু তাদের কালেকশনগুলো পাবেন।
কালারগুলো দেখেন।
কালেকশন ভালো ভাই, যতটুকু আমি নিজে যাচাই করছি আলহামদুলিল্লাহ অনেক ভালো কালেকশন।
এই যে আবার গাছেরটা আছে,
আচ্ছা, এই দেখেন আপনার, হুম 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 এটা হচ্ছে আপনার নারিকেল গাছ।
লাল গাছেরটা।
এছাড়া ভাই অক্সফোর্ডের মধ্যে এক কালার শার্টও তো আছে নাকি?
জি জি, ওইগুলা অক্সফোর্ডের গুলো আপনার 300 করে রাখি আমরা।
ওগুলো কত করে প্রাইস? মানে এক পকেট এগুলো কত করে? যেটা এক পকেট, আর পকেট ছাড়া আছে ওইটা কত?
জি, পকেট ছাড়া আছে, পকেট ছাড়া 290।
290 আর কি। মানে এক কথা যদি বলি, আপনার এখানে যে শার্ট আছে 290 টাকা থেকে শুরু।
জি
ওকে, তাহলে ভাই আজকে আমরা শেষ করলাম নাকি?
জি।